জয় baba loknath, জয় শিবশম্ভু। আজ মঙ্গলবার, লোকনাথ বাবার জন্মবার। আর এই দিনে লোকনাথ বাবার পাঁচালী এবং ব্রতকথা শুনলে লোকনাথ বাবার আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হবে। তাই চলুন আজকে লোকনাথ বাবাকে খুব শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। তিনি বলেছিলেন, জলে স্থলে যখনই বিপদে পড়িবে তখনই আমার কথা স্মরণ করিবে। লোকনাথ ব্রহ্মচারীর এই অভয়বাণীকে সম্বল করেই আমরা কঠিন পরিস্থিতির মোকাবিলা করে সামনে এগিয়ে চলেছি। পরম পূজ্য লোকনাথ বাবা স্বয়ং শিবের অংশ ছিলেন। অসংখ্য মানুষের নানা অভীষ্ট তিনি পূরণ করেছেন। কেউ মোকদ্দমায় বিপদে পড়েছেন অথবা কেউ রোগে ভুগেছেন। সব শ্রেণীর মানুষের কাছেই তিনি ছিলেন সমান ভরসার। লোকনাথ বাবা ভক্তদের শিখিয়েছিলেন প্রতিদিন রাতে শুতে যাওয়ার সময় সারাদিনের কাজের হিসেব নিকেশ করতে। সেখান থেকে যেসব জিনিস খারাপ বলে বিবেচিত হবে সেই সব কাজ ভবিষ্যতে আর না করতে। নিজের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য এই প্রক্রিয়াটি সব থেকে বেশি কার্যকরী। কথিত আছে তিনি একশো ষাট বছরের বেশি সময় ধরে জীবিত ছিলেন। একবার এক ব্যক্তি তার ছেলের কঠিন যক্ষা রোগ সারানোর জন্য তার কাছে আসেন। বাবা বুঝতে পারেন যে সেই ছেলের কাছে আর বেশি সময় নেই, কিন্তু ভক্তের আকুল প্রার্থনা দেখে সেই রোগ তিনি নিজের শরীরেই ধারণ করেছিলেন। ছেলেটির যক্ষা রোগ সেরে গেলেও বাবার শরীরে সেই রোগ ক্রমশ ছড়িয়ে পড়তে থাকে। উনিশে জ্যৈষ্ঠ তিনি দেহত্যাগের কথা ঘোষণা করেন। এরপর বারদী আশ্রমে বহু ভক্তের সমাগম ঘটে। দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাবা মহাসমাধিতে মগ্ন হয়ে যান। আজ লোকনাথ বাবার জন্মদিবসে একবার হলেও শ্রবণ করুন baba loknath ব্রহ্মচারীর পাঁচালী ও ব্রত কথা, এবং সেই সাথে আমরা শুনে নেব বাবার কিছু অমৃতবাণী। শুরু করছি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর পাঁচালী বা ব্রত কথা। জয় baba loknath, ত্রিকালযোগ্য মহাযোগী লোকনাথের জয়। পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপি তাপি আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্ম নিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণ তিনি সতী প্রতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হইল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আজ ত্যাজি পরিজন, গ্রাম্যপথ ধরি তারা করেন গমন। নদ নদী বন কত পার হয়ে চলেন, অবশেষে গুরু কালীঘাটে এলেন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে।
তারপর গুরু শিষ্য দুইজনে পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণে। বিভিন্ন ধর্মের তথ্য জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদর ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গীতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। অকস্মাৎ লোকনাথ দেখে আচম্বিতে দাবানল উঠে জ্বলি বনেরও মাঝেতে। সেই সময় লোকনাথ জানিয়া অন্তরে অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনিতে না পারে, পাগল বলিয়া সব উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেতা লাগিল আসিতে। পাপি তাপি রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যেবা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত আমার সাড়া পাবে। আমি নেই এই কথা করোনা মনেতে, ছিলাম আছি থাকব সদা তোদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবার পারে। একশো ষাট বছর বাবার বয়স হইল, মর্ত্যধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হইল। বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্য কষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সব সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালী যে বা পড়ে কিংবা শুনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্ত্যধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় জয় লোকনাথ জগতের পতি, তব পদে অধমের থাকে যেন মতি। জ্ঞান বলে দ্বৈতভাব করিলে বর্জন, তোমার নামেতে মুক্ত হয় জীবগণ। ত্রিলোকের গুরু রূপে প্রকাশ ধরায়, প্রণমী হে লোকনাথ তোমার রাঙা পায়। ইতি শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী সমাপ্ত। জয় baba loknath, জয় শিবলোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্মলোকনাথ। ওম শান্তি। এবারে আসুন বন্ধুরা, baba loknath ব্রহ্মচারীর কিছু অমৃতবাণী শুনে নেওয়া যাক, যে বাণী আমাদের জীবনের চলার পথে অনুপ্রেরণা প্রদান করে। লোকনাথ বাবা বলেছিলেন, জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই ব্যক্তির জীবনের আসল মূল্য নির্ধারণ করে। যেমন আমরা দেখতে পাই, দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকে সৃষ্ট হলেও প্রত্যেকের মূল্য ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তোমরা যদি দীর্ঘায়ু হতে চাও তাহলে তোমাদের সদাচারী, শ্রদ্ধাশীল, ঈর্ষাবিহীন, সত্যবাদী, ক্রোধবিহীন এবং সরল স্বভাবের হতে হবে। চন্দ্র ও সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকে অন্যের সাথেও তুলনা করবে না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। সমস্যা ও দুঃখ কষ্টের সাগরে ডুবে আছো বলে আতঙ্কিত হয়েও না। সৃষ্টিকর্তার উপর আস্থা রাখো, হয় তিনি তোমাকে টেনে তুলবেন, নয়তো তোমাকে সাঁতার শিখিয়ে দেবেন। যারা আমার কাছে এসে আশ্রয় গ্রহণ করে তাদের দুঃখে আমার হৃদয়ে আর্দ্র হয়। এই আর্দ্রতাই আমার দয়া, এই আমার শক্তি, যা তাদের উপর প্রসার হয় এবং তাদের দুঃখ দূর হয়ে যায়। যে ব্যক্তি সকলের বন্ধু এবং যিনি কায়মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন তিনিই হলেন যথার্থ জ্ঞানী। সত্যের মতো পবিত্র আর কিছুই নেই। সত্যই যে স্বর্গে আহরণের একমাত্র পথ, তাতে কোনো সন্দেহ নেই। অন্ধকার ঘরে থাকলে যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে তুমি কে, তুমি বলবে আমি। আমাকে জিজ্ঞাসা করা হয়, আমিও বলবো আমি। ভেবে দেখো, নামে নামে যদি এত মিত্রতা হতে পারে তাহলে আমিতে আমিতে কেন মিত্রতা হতে পারে না? অর্থ উপার্জন করা, তাকে রক্ষা করা এবং তাকে চর্চা করার সময় যে দুঃখ ভোগ করতে হয় তা সমস্ত পৃথিবীর দুঃখের থেকেও বড় হয়। এই অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়। তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই। নিজেকে নিয়ে গর্ব করো, কিন্তু অহংকারী কখনো হয়েও না। ক্রোধ করো, কিন্তু ক্রোধে অন্ধ হয়ে যেও না। মন যা বলে শোনো, কিন্তু আত্মবিচার ছেড়ো না, কারণ মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য ও শাস্ত্রবাক্যের প্রতি মনের শ্রদ্ধা না থাকলে প্রকৃত আত্মবিচার করা সম্ভব নয়। যে কর্ম মনের মধ্যে তাপের সৃষ্টি করে তাই হলো পাপ, আর যে কর্মের মধ্যে দিয়ে আত্মসচেতন শান্তির ভাব মনকে ভরিয়ে তোলে তাই হলো পুণ্য। লোকনাথ ব্রহ্মচারী বলেছিলেন, যদি তুমি সুখে থাকতে চাও তাহলে প্রত্যেক দিন রাত্রে শোয়ার সময় সারাদিনের কাজের হিসেব নিকেশ করো। নিরপেক্ষভাবে বিচার করে তুমি যে মন্দ কাজগুলো আজকে করছো সেগুলোকে না করার দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করো। যারা ধর্মের অস্তিত্ব নেই মনে করে, সাধুগণকে পরিহাস করে এবং ধর্মের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করে, তারা নিঃসন্দেহে বিনাশপ্রাপ্ত হয়। গুরু প্রদত্ত মন্ত্রের শুদ্ধাশুদ্ধ বিচার করা শিষ্যের কর্ম নয়। গুরু যা বলেছেন বিনা দ্বিধায় তা জপ করে যাওয়াই শিষ্যের কর্তব্য।
দীন, দরিদ্র এবং অসহায় মানুষের হাতে যখন যা দেবে আমি তখনই তাই পাব এবং তা আমি গ্রহণ করব। দরিদ্র ভরা সমাজের দুঃখ কষ্ট দূর করার জন্য সর্বদা চেষ্টা করে যাবে। যেই ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, উদারচিত্ত, ভক্তিপরায়ণ এবং মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গে আত্মীয়তা গড়ে তোলা স্বর্গলাভের সমান। এবং সর্বশেষ বাণীটি আমাদের সকলেরই জানা, আর তা হলো, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করব। প্রিয় শ্রোতা বন্ধুরা, লোকনাথ বাবার অমৃতবাণী এবং পাঁচালী শ্রবণ করে আপনার যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন। আজ মঙ্গলবার বাবা লোকনাথের জন্মদিনে বাবাকে জানাই কোটি কোটি প্রণাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ত্রিকালজ্ঞ লোকনাথ বাবার আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ওম শান্তি।